আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। শাক নিবেন?
শাক দিবেন?
দিল্লি
যদি দেন তাহলে নিব।
এবার দেখে আমি যখনই গিয়ে এবারে কুই
কতগুলো আছে?
আমরা ঠিক মনে
3টে 20 টাকা।
হ্যাঁ,
সবগুলো কয়টা আছে সেটা কোন? কয়টা কয় আটি আছে? কয় আটি আছে?
3টে 20 টাকা।
7টা আটি আছে, 7টা।
আর এই 3টে 20।
এই তোমার কয়টা আছে?
সবগুলো দাও, সবগুলো দাও।
চাচা আপনার কয়টা আছে?
আমার 13টা।
13টা।
কতগুলো?
কয় টাকা?
10 টাকা আটি।
10 টাকা আটি।
13টা আটি কত দেবেন কোন?
আরে দিবে এলা টাকা, টাকা দেওয়া নাই, দাও।
শোনেন আমি বলি, আপনি 13টায় কয় টাকা নেবেন?
এমনি তো 10 টাকা।
আরে এই লোক খুব কথা বেশি কথা কয়। দিবে, আপনি কয় টাকা দেন দেন।
তোমার কয়টা আছে?
দেন
5টা। এতগুলাই 5টা?
দেন, কয়টা দেবেন দেন।
এনে তুমি হিসাব পারো না, এখানে ভালো করে ইয়ে করো। 6টা, তুমি তো ভুল কইছো। আর চাচা আপনার কয়টা আছে?
আমার হলো 7টা।
আচ্ছা, আপনার কয় টাকা দিতে হবে?
এগুলো নিচে দেবে।
আপনাকে কয় টাকা দিতে হবে যে?
10 টাকা আছে।
আপনি এখন না বললেন 3টায় কত? 20 টাকা।
আপনি নিলেন না?
আরে দিয়েছে এগুলো।
হ্যাঁ।
আরে নিবে সবগুলো নিবে।
আচ্ছা, এখানে কয়টা আছে? কয়টা আছে? 7টা।
7টা আছে।
7টা, তোমার 6টা, আর আপনার হচ্ছে 13টা।
13টা।
মোট কতটা হয়?
এটা 5টা আছে।
না 6টা।
5টা।
একটা বিক্রি করছেন? ও আচ্ছা আচ্ছা, এখানে 13 5 18, 18 আর 7 কত হয়? 25। 10 টাকা করে হলে কয় টাকা হয়?
250।
250।
250 টাকা, মানে 250 টাকা। আচ্ছা, এই শাক বিক্রি করে কি নিয়ে যাবেন?
কি নিয়ে যাবেন সেটা কোন আপনি?
মাছ টাছ নিয়ে যাবেন না, সেটা কি বাজার করে নিয়ে যাবেন?
এই তুমি কি নিয়ে যাবা? কি নিয়ে যাবা কও?
টাকা বাড়ি নিয়ে যাবে না কি খরচ নিয়ে যাবে?
খরচ নিবা? মনে করো তোমার এখানে হচ্ছে 5টা, একটা বিক্রি করছো, কয়টা নিয়ে আসছো? কয় টাকা বিক্রি করছো দেখি?
জোরে কথা কও।
তো অনেকগুলাই তো টাকা হয়েছে নি।
50 টাকা।
50 টাকা, আর মানে 50 মানে 100 টাকা। 100 টাকা দিয়ে কি নিয়ে যাবা?
100 টাকা কি নিয়ে যাবো?
ওরে চাচা, ওর তো ভয় পাবে এত জোরে কথা বললে। আচ্ছা শুনেন, আপনারা এগুলা এইখানে দিয়ে দেন, এগুলো সব দিয়ে দেন। হ্যাঁ, আমি টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে দেন, কে কে নিবে নিয়ে দিয়ে দেন। হ্যাঁ, না একটা করে হবে না তো, দুইটা করে নেন।
একটা করে নাও, একটা করে নাও, অত দুইটা করে নেন। কে
এ তুমি দাও, তুমি দাও দুইটা করে।
এ বাচ্চাগুলো দাও,
এটা একটা থাকলো না।
এ নাও না, শাক দিয়ে দেন মানুষকে দেন।
এ দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি।
আপা দেন, আপনি দেন, আপনি দেন, আপনি দেন।
নাও নাও। আচ্ছা, আপনার হিসাব ঠিক আছে তো নাকি বেশি আছে কোনটা?
দুপুরে নেন সামনে সাড়ে গেল।
আচ্ছা, তা মাটি সহ দিছেন কেন?
হয়তো হাট এটা তুই
আপনার কয়টা হয়েছে?
আমার
হুম,
40 আর 10, 50, 50।
50 টাকা। এই 50 টাকা দিয়ে কি নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি মেলা খরচ নেব, ওষুধ নেব।
কি নিয়ে যাবেন? হ্যাঁ, মেলা কিছু। ওষুধ 50 টাকায় হয়?
আমার মামের নাই গুইয়া নিব, পান নিব।
বাকি দেখেন, বাকি
নেন 200 টাকা নেন, আপনি 200 টাকা নেন।
ওষুধ কিনো, ওষুধ নেব তো।
তোমার কয় টাকা হয়েছে?
তোমার কত হয়েছে? সেটা
হুম,
50 টাকা হয়েছে।
50 টাকা।
পাঁচটা।
কি রে, তুমি এত পড়ালেখায় কাঁচা কেন? পড়াশোনা করো না?
ওর বাড়ি সরে।
শহরে হলে তো কি হলো, আমরা শহরে বাস করি না।
50 টাকা গো।
50 টাকা। কিসে পড়ো তুমি? ক্লাস 5-এ পড়ো, অঙ্কে কাঁচা, তো তোমাকে কেউ বিয়ে করবে না। কি হইলো, বিয়ে করবে না কিন্তু। বিয়ে করলেও শ্বশুর বাড়িতে গিয়ে একটু হিসাব কিতাব জানতে হবে তো, পড়তে হবে।
এই দেখ থাক।
নাও।